তুই যদি আবার বলিস ঘাস খেয়ে আমরা মোটা হয়ে গেছি, তাহলে আমার সুরে তোকে মুড়িয়ে ছুঁড়ে মারব চাঁদের দেশে। আমাদের ঘাসে আছে প্রাকৃতিক ফাইবার, আর তোদের মাংস কোলেস্টেরল বোম্ব। জানিস না কি ডাক্তার বলেছে? তোরা মাংস খেয়ে খেয়ে শুধু গর্জাস, কিন্তু মাথার ভেতর তো গো শূন্য গরুর মাঠ। পেছনে থেকে হাতি কাশে, কাশি দিয়ে বলে, ওহে বাঘ, একটু ডায়েট শুরু কর, নইলে খালি পেটে গর্জে আর শেষে হাঁপায় মর। ও হাতি, তোকে দেখলেই মনে হয় হাঁটছে একটা লাইভ বাসস্থান, পাহাড় টাইপ। তুই ঘাস খেয়ে ভাবিস বডি বানালি, অথচ তোকে দেখলে পাখিরা রাস্তা ঘুরিয়ে নেয়। আমরা মাংসাশীরা হই হান্টার ক্লাস, তুই হস ঘাস খাওয়া ক্লাস। তোর সুর দিয়ে প্যাঁচানোর আগেই আমি কামড়ে দিতাম, কিন্তু তোর চামড়া তো ব্যাগের মতো শক্ত, কামড় বসে না ভাই। হ্যাঁ রে বাঘ, তুই তো সেই গোশতের গোলাম। তোরে দেখলে মনে হয়, ওরে বাবা, মাংসের হাড়িতে লুকা থাকা পশুর প্রেতাত্মা। আমাদের দুধে জাতি বাঁচে, আর তোরা কামড় দিয়া জাতির পিছু টান। তুই গর্জে, আমি তোরে ঘ্যান ঘ্যান করে শোনাই। চলে যা বাঘা, না হলে দুধের স্রোতে ভাসিয়ে দিব। চোখ পাকিয়ে আবার বলে, আর হ্যাঁ, আমার বাচ্চারা তোকে দেখে বলে, মা, ওইটা কি কুকুরের দাদু? শিয়াল চাচাল চিৎকারে হেসে, হা হা হা, ভাই রে ভাই, এই হাতি, গরু, ছাগল সব মিলে হয়েছে ঘাসের দই ভাত দলে। আর তোরা তো এত শান্ত, এত ধীর। জ্যাম না থাকলে তোরা রাস্তা পার হতে ঘন্টা তিন ঘন্টা লাগাও। তোরাই তোদের মুখে বলিস সবুরে মেওয়া ফলে, আর আমরা বলি তরকারিতে গোশত না থাকলে মুখে ঘুষি চলে। ছাগল মিষ্টি ছন্দে ও কণ্ঠে চটপটে, তুই বলিস আমরা ঘাস খাই, আমরা বলি ঘাসই শান্তির পথ দেখায়, মাংস খেলে পেট ফেপে। তুই দেখ, তোদের দল ফোপায় বেছে। তুই কামড়াস, আমরা চিবাই, তুই গর্জাস, আমরা গাই। কণ্ঠ চড়িয়ে বলে, ঘাসে থাকে শান্তি আর শীতলতা, তোর কামড়ে থাকে আতঙ্ক আর কাঁপাকাঁপি। হি হি হি। ঘোড়া চম্পু ভোকাল টেস্ট দিয়ে, আহা রে ভাই, ঝগড়ার মধ্যে গান না হলে চলে? শোনো সবাই, তৃণভোজী আমি, শান্তির পাখি। গোশতের নাম শুনলেই পেটে বাজে সিটি।
তুই কামড়ে যা, আমি দৌড়াই। তুই ঝগড়া কর, আমি কবিতা গাই। আর শোন বাঘা, তোদের লেজে ভয় থাকে, আমাদের লেজে ঝাঁকুনি। তোর দাঁত আছে ঠিকই, কিন্তু মুখে তো খালি রাগের রসগোল্লা। ভালুক বাপি মুখে খাবার চেপে, এই ঝগড়া থামাও না ভাই। আমি তো খাবার ছাড়া কিছু ভাবতেই পারি না। তৃণভোজী হলে দাও একটু কলা, মাংসাশী হলে দাও এক পিস মাছ ভাজা। আর যদি ঝগড়া চলই, তবে সেটা প্লেটের ওপর করো। আমি মেনু বানিয়ে দিচ্ছি, ঘাস মাংস ঝাল ফ্রাই উইথ ফানসালা। হা হা হা। সিংহ রাজা ধমকে হাসে, চুপ করো সব্বাই। তোমাদের এই ঝগড়া দেখে ইউটিউবে দশ মিলিয়ন ভিউ হয়ে যাবে। আজকে থেকে ঘোষণা করছি, তৃণভোজী মাংসাশী মিলে খুলবে রেস্তোরাঁ। নাম হবে ঘাসে মাংস, হাসিতে বাস। আর খাবারের নাম হবে ঝগড়ার ঝাল রোল।